আমার নবীর আরেক নাম মুহাম্মদ। মুহাম্মদ মানে সবচেয়ে বেশি প্রশংসিত। আরে কি আজীব একটা নাম আল্লাহ রেখে দিছেন, সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি প্রশংসিত। মক্কার কাফেররা বাজারে হাটে ঘাটে যায়া বদনাম করে, এই মুহাম্মদ আছে না খারাপ লোক, আর কাছে যাইবা না। তো পাবলিক কয় কি জানে, এই যিনি সবচেয়ে বেশি প্রশংসিত আবার খারাপ হয় কেমনে রে, লাগছেনি বেজার, কথা বুঝেন নাই? এমন হেরায় পড়ছে চিন্তা কর, থুরো কাম তো লাগছে বেজাল, কি করা যায়? কয় একটা কাম কর, নামটারে পাল্টা, নাম পাল্টা। এই যুগের পান্ডারা যদি থাকতো তো নাম রাখতো তেতুল হুজুর। কি নাম রাখতো বুঝেন নেই? ওই সময় তার এই যুগের পান্ডারা ছিল না, এই জন্য ওই সময় নাম রাখছে আরেকটা। কি নাম রাখছে? মুজাম্মাম। কি নাম? মুজাম্মাম মানে সবচেয়ে বেশি নিন্দিত। এইবার এই নাম লইয়া গেছে বাজারে, যা বলে ওই ওই যে মুজাম্মাম আছে না, খারাপ মানুষ, যাইবা না এর কাছে। পাবলিক চল্লিশ বছর চিনছে একজনের নাম মোহাম্মদ, এখন হঠাৎ করে নাম পাল্টায় যে কয় পাবলিক চিনে না, এই মুজাম্মাম কেডা চিনলাম না তো, লাগজিনি বেজাল। আল্লাহু আকবার বলে। আল্লাহ আমার নবীর এমন নাম রাইখা দিছেন, তুমি সারা জিন্দেগি বদনাম করবা, দিন শেষে জিজ্ঞেস করা হবে এরে তুই কার বদনাম করতেছস? বলে যিনি সবচেয়ে বেশি প্রশংসিত। কয়, তোর মাথা ঠিক আছে? আল্লাহু আকবার। আমার নবীকে আল্লাহ যা দিছেন দোস্ত, কি বলবো আপনাদেরকে। চোখ দিছেন তো সেরা চোখ, চোখের দিকে তাকালে মনে হয়তো এর চেয়ে সুন্দর চোখ আর হইতে পারে না। বুড়ো দিছেন তো সেরা বুড়ো, আরে ঠোঁটের মুসকি হাসি দিছেন তো সেরা, থুতু দিছেন তো সেরা, এমনকি ঘাম দিছেন তো সেরা। আমার আপনার ঘামের দুর্গন্ধে ধারে কেউ কেউ বসতে পারে না। আর আমার নবীর ঘাম সাহাবায়ে কেরাম সংগ্রহ করতেন কেন? প্রোগ্রামের মধ্যে লাগাইয়া দিতেন, গোটা প্রোগ্রামটা সুঘ্রাণে মুড়মুড় করত। আমার নবী যখন দুনিয়ায় আসেন, বরকত আর বরকত। হযরতে আমেনা বলেন, আমার আদরের দুলাল যখন আমার পেটের মধ্যে, আমি যখন জমজম থেকে পানি উঠাতে যাই, একটু বুঝে শুনে বলেন তো, কুয়ার পানি উপরে থাকে না নিচে থাকে? কারণ ধনী বাবার সন্তান নিলেই তো পয়সা মাল বেশি পাইব। বলে খবর পাইলাম শুধু একটা বাচ্চা রয়ে গেছে এতিম, তারে আনতে কেউ যায় না, বাবা নাই, খরচ দিবে কে? আরে হযরত আমেনা বলেন, হালিমা, হযরত হালিমা বলেন, স্বামীকে বললাম খালি হাতে যাওয়ার চেয়ে চলেন ওই এতিম বাচ্চাটারে লইয়া যাই। আসলে কপাল খুলছে, আসলে আসলে কপাল খুলছে। হযরত হালিমা বলেন, আমি যখন বোন আমেনার ঘরে যাই, আদরের দুলালকে শোয়া রাখছে আমেনা, ঘরে ঢুইকায় চেহারার দিকে তাকায়া আমি আর নজর ফিরাইতে পারি না। আরে কি সুন্দর আল্লাহ বানাইছেন। দৌড়ায়া যায়া বুকের সাথে জড়ায়া ধরছি। হযরত হালিমা বলেন, আমার কাছে মনে হইল ওই বাচ্চাও যেন আমারে জড়ায়া ধইরা রাখছে। আসলে মায়ার কারণে এমন ভাবে ধরছে মনে হয় যেন বাচ্চাও ধরিস। হযরত হালিমা বলেন, স্বামীকে বললাম টাকা পয়সা লাগবে না, আল্লাহ একটা বড় দামি জিনিস দেয়া দিছে, চলে লইয়া যাইগা। ও মুসলমান যুবক ছেলেরা, নবীর আশেকরা একটু খেয়াল করে এই জায়গাটা শোনো খালি। বলে বাহনের মধ্যে যখন আমি যাইয়া বসলাম, কোলের মধ্যে আমার বাচ্চা আদরের দুলাল, চালক হিসাবে আমার স্বামী যখন সামনে বসলেন, চালক কই বসে? কই বসে? যেই না আমার স্বামীর সামনে বসলেন, হযরত হালিমা বলেন, আমি দেখলাম আমার বাহনটা ধপাস করে বসে পড়ছে। আমি অবাক হয়ে গেছি, কেন? বলে বাহনটা দুর্বল বটে, কিন্তু এত দুর্বল তো না বাচ্চার ভারে বসে যাবে। সে তাইফ থেকে আমাকে দুইজনকে লয়ে এসে বেশিতে বেশি এখন চলার স্পিডটা কমায় দিতে পারে, বইসা যাইতে তো পারে না। স্বামীকে বললাম, দেখি আপনি একটু নেমে দাঁড়ান তো। যেই না আমার স্বামী বাহন থেকে নেমে দাঁড়ালেন, অমনি বাহন আবার লাফ দিয়া দাঁড়ায় গেছে। আমার কাছে কেমন কেমন জানি লাগা শুরু হয়েছে। স্বামীকে আবার বললাম, দেখি আপনি আবার একটু নাইমা দাঁড়ান তো। বলে যেই না আমার স্বামী আবার নেমে দাঁড়ালেন, অমনি বাহন আবার লাফ দিয়া দাঁড়ায় গেছে। হযরতে হালিমা বলেন, আমি যা বুঝার বুঝে গেছি। আমার স্বামীকে বললাম, দেখি তো এবার আপনি সামনে না বইসা একটু পিছনে যাইয়া বসেন তো দেখি। বলে যেই না আমার স্বামী পেছনে যায়া বসলেন, অমনি বাহন লাফ দিয়া উঠা এখন সবার আগে আগে দৌড়ায়। আল্লাহ দেখা দিছে, ও হালিমা, আমার নবী ছোট্ট দেখা দাম দিতে চাও না, আমি আমার নবীকে বড় ইজ্জতওয়ালা বানাইছি, আমার নবীকে পিঠ দিয়া বসা যাবে না, পিঠ দিয়া বসা যাবে না। মুসলমান, আমার নবীকে আল্লাহ এত ইজ্জত দিছেন, আশেক রসুল দাবি করো, অথচ তোমার জমিনে আমার নবীর ইজ্জত নিয়ে টানাটানি হয়, তুমি কথা বলো না।
মুসলমানের হৃদয়ের কথা হওয়া উচিত না। প্রত্যেকটা মানুষের কোন দল করে এটা জানার দরকার নাই। যদি নবীর উম্মত হয়ে থাকে, নবীর খতমে নবুয়তের মুকুট নিয়ে যে কাদিয়ানি টানাটানি করে, প্রত্যেকটা মুসলমানের তার বিরুদ্ধে জিহাদ করা ফরজ। আওয়াজ উঠাইতে হবে একসাথে। এখানে কোন দলে ভোট দেন, কোন মার্কায় সিল মারেন, এই পরিচয় দরকার নাই তো, দরকার নাই। শুধু জানায়া দিবেন ওদেরকে, শোন, আমরা সততা বিভক্ত থাকতে পারি, কিন্তু মানচিত্র রক্ষায়, দিন আর শরিয়া রক্ষায় আমাদের বিভক্তি নাই, আমরা এক। কথা বলেন, হাতের আঙ্গুলের মাথাগুলো একসাথে না আলাদা আলাদা? আলাদা থাকে কখন? যখন কাম কাজ থাকে না। কিন্তু ভাত খাওয়ার সময় আলাদা না একখানে? এটাই ওদেরকে বুঝাইয়া দিতে হবে। আমাদের যখন কাম থাকে না, আজাইরা কাম বুড়াবুড়ি থাকে, তখন আমরা আলাদা আলাদা থাকি। কিন্তু আমাদের কাম যখন আসবে, দেশের স্বাধীনতা রক্ষা, ইমান রক্ষা, দিন রক্ষা, শরিয়া রক্ষা, কাম যখন আসবে, তখন আর আঙ্গুলের মাথা যেমন বিচ্ছিন্ন থাকে না, আমরাও বিচ্ছিন্ন থাকবো না ইনশাআল্লাহ। আওয়াজ উঠাইতে হবে, আওয়াজ। এটা কাউকে ক্ষমতা থেকে নামানোর আওয়াজ না, কাউকে ক্ষমতায় উঠানোর আওয়াজ না। এটা ইমানদারের হৃদয়ের স্পন্দন, এটা ইমানদারের হৃদয়ের কথা, এটা চেতনার বিশ্বাসের কথা, এটা আকীদার কথা। একসাথে আওয়াজ উঠাইতে হবে। বাংলাদেশে সব থাকতে পারবে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, মগ, মুরাং, গারো, চাকমা, কুকিল, সাঁওতাল, টিপরা সব থাকতে পারবে। আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, আমার নবীর খতমে নবুয়তের মুকুট নিয়ে যারা টানাটানি করবে, নবীর দুশমন থাকতে পারবে না, থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আরে স্লোগান উঠাও, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, আবার কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। এই আওয়াজ স্লোগান ছড়াইয়া দিতে হবে মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে, কামরায় কামরায়। কথা কোন ঠিক কিনা? পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? হযরত হালিমাতুস সাদিয়া বলেন, আমার বাহন এখন সবার আগে আগে দৌড়ায়। তায়েফের মেয়েরা ডেকে জিজ্ঞেস করে, রে হালিমা, এটা কি আগের ডাইনি? কহ। কই খাওয়াইছো কি? কই কিচ্ছু না। কই জোর পাইলো কেমনে? হযরত হালিমা বলেন, এটা আমার বাহনের কোনো কারামতি না, এটা আমার কুরাইশি মেহমানের বরকত।
বলে আমার বকরিগুলো যখন ঘাস খেতে যায়, হযরত হালিমা বলেন আমার বকরির ওলান ভরা দুধ, অন্যদের ওলানে দুধ নাই, বকরির ওলানে দুধ নাই। তায়েফের মেয়েরা এসে জিজ্ঞেস করে, রে হালিমা বোন রে, তোর বকরি কোন জায়গায় ঘাস খাওয়া একটু দেখায় দেস নাম করে। ওই যে মোটা পোলাপাইন দেখলে আমরা বলি না, এই তোর বাপে কোন দোকানের চাইল খাওয়ায় রে। হ্যাঁ, হযরত হালিমা বলেন, আরে বোকার দল, এটা আমার বকরির কোনো বরকত না, ঘাসেরও কোনো বরকত না, এটা আমার কোরাইশি মেহমানের বরকত। আহা, কোন দিকে যাব, বেশি দেরি করলে তো হাসপাতাল বন্ধ হয়ে যাবে। আগে কোন আপনাকে অবস্থা কি, কষ্ট লাগতেছে না? আছেন আপনারা? মাশা। আচ্ছা শুনে একটা আর অংশ বইলা জায়গা মতো জায়গা। আমার নবী কত সুন্দর ছিলেন, সুবহানাল্লাহ। আহা, কি সুন্দর ছিলেন আমার নবী। সাহাবায়ে কেরাম দেখার জন্য পাগল হয়ে যাইতেন। মসজিদে নবীর ঘরের, নবী আলাইহিস সালামের ঘরের কোনায় এসে চুপচাপ দাঁড়ায় থাকতেন। তো নবী এসে জিজ্ঞেস করতেন, এই কেন দাঁড়াইছ, কিছু জিজ্ঞেস করবা? কেন দাঁড়াইছ, কেমনি? আরে জিজ্ঞেস করলে করো। তো বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘর থেকে যখন বের হই ওই নিয়তেই বের হই, কিছু জিজ্ঞেস করতে বের হই না, বের হই ওই নিয়তে, আপনি কখন বের হবেন একটু দেখব। আহ যদি দেখতে পারতাম, আল্লাহ হাসরে জান্নাতে দেখাই, সবাইকে স্বপ্নে দেখাই।